নমস্কার দর্শক, লেবু গাছে ফুল আসার আগে বিশেষ কয়েকটি জিনিস আমাদের কিন্তু স্প্রে করতে হয়, যেন লেবু গাছে সঠিক সময় ফুল আসে, সঠিক পরিমাণে ফুল আসে এবং সেই ফুল থেকে গুটি তৈরি হয় এবং সেই গুটি গাছে লেগে থাকে। আর যখনই গাছে গুটি লেগে থাকবে সেই গুটি ঝরবে না, সেই গুটিই কিন্তু পরবর্তীতে প্রচুর পরিমাণে লেবুর ফলন নিয়ে আসবে। তো দর্শক, সময়টি হচ্ছে সেপ্টেম্বর মাস, তাই সেপ্টেম্বর মাস থেকে আমরা স্প্রে শুরু করব। প্রথম স্প্রেটি করব একটি ভালো মানের ছত্রাকনাশক। দর্শক, ছত্রাকনাশক বললে যেই সেই ছত্রাকনাশক ব্যবহার করে দিলে কিন্তু তার সঠিক রেজাল্ট আপনি পাবেন না। তাই কথাটি হলো ভালো মানের ভালো মানের ছত্রাকনাশক হিসেবে কিন্তু আমরা অবশ্যই এমিস্টার টপ এখানে ব্যবহার করতে পারি, টাটা ব্লাইটক্স অবশ্যই ব্যবহার করতে পারি, বা আপনাদের হাতে যদি আরও ভালো কিছু থাকে সেটি ব্যবহার করবেন। এমিস্টার টপ এই জন্য এখন ব্যবহার করতে হবে, কারণ এই সময় কিন্তু পচনজনিত সমস্যাগুলো লক্ষ্য করা যায়। কারণ এখন সামনে আশ্বিন মাস রয়েছে, সামান্য সামান্য বৃষ্টি কিন্তু লেগেই থাকবে, আর এই সামান্য সামান্য বৃষ্টিতেই কিন্তু লেবু গাছের পাতা, কাণ্ড এই সমস্ত অংশে কিন্তু পচনজনিত সমস্যা লক্ষ্য করা যায়। আর যে সমস্ত গাছে পচনজনিত সমস্যা লক্ষ্য করা যায় সেই সমস্ত গাছে কিন্তু ফুল কম পরিমাণে আসে, ফুল এলেও ঝরে যায়। তাই আপনারা কিন্তু এখন এমিস্টারটা অবশ্যই ব্যবহার করতে পারেন। এক লিটার জলে মাত্র এক এম এল এমিস্টার গুলে পনেরো দিনের ব্যবধানে দুই থেকে তিনবার স্প্রে করে দিন। দু নম্বরে হচ্ছে পাউডারি এবং ডাউন মিলিডু, এগুলো গাছকে আষ্টে বৃষ্টি রাখে, আর তখন সে সমস্ত গাছে ফুল আসতে বাধাপ্রাপ্ত হয়, বেশি পরিমাণে ফুল আসে না। দেখবেন এরকম কালচে পাতা, পাতা কালো বর্ণ হয়ে রয়েছে, পাতা তো কালো থাকবে না, থাকবে সবুজ, তো ধুলো ময়লার মতো স্তর মনে হয়। এগুলো কিন্তু ছত্রাক। এই ধরনের ছত্রাককে গাছ থেকে বিদায় না করতে পারলে গাছে ভালো পরিমাণ ফুল আসে না। তারপর কিছু কিছু গাছে আবার ফল রয়েছে, এই ধরনের ফলে যেন কোনো ধরনের সমস্যা না সৃষ্টি হয়, কোনো স্পট না সৃষ্টি হয়, ক্যাঙ্কারে না আক্রমণ করতে পারে, দাগ না থাকে, সেজন্য কিন্তু এখন এমিস্টার টপ আমরা স্প্রে করব। তিন নম্বরে এখন দেখা যায় ক্যাঙ্কার এবং ডাইব্যাক্টের সমস্যা। ক্যাঙ্কার হয়েছে একটি ছত্রাক গঠিত ভয়াবহ সমস্যা, লেবু গাছের মারণ রোগের মধ্যে একটি। পাতাতে এমন ছিট পড়বে, বাদামি ধূসর রঙের স্পট দেখা যাবে, সেই পাতা তো নষ্ট হবেই, সেই সঙ্গে পাতা সংলগ্ন ডালও নষ্ট হয়ে যাবে। আর এইভাবে যদি নষ্ট হতে থাকে সেই গাছে ফুল আসবে কি করে? ফুল এলেও ফুল ঝরে যাবে, ডালে ক্ষত দেখা যাবে, চলে আসবে আবার ডাইব্যাক। আমরা যদি এখন কপারযুক্ত যে কোনো ছত্রাকনাশক পনেরো দিনের ব্যবধানে দুই থেকে তিনবার স্প্রে করে দিতে পারি, তবে ফুল আসার আগেই এই ধরনের সমস্যাগুলো গাছ থেকে পুরোপুরি বিদায় নেবে। ডাইব্যাকটির সমস্যা হচ্ছে ডাল মরা রোগ বা ডাল শুকিয়ে যাওয়ার রোগ। এই রোগ শুধু লেবু গাছে নয়, লেবু, আম, জাম, পেয়ারা সব ধরনের গাছে কিন্তু লক্ষ্য করা যায়। তাই যখন আমরা গাছে ছত্রাকনাশক স্প্রে করব, সে আপনি এমিস্টার টপ করেন বা কপারযুক্ত ছত্রাকনাশক স্প্রে করেন, যাই করেন, আপনার পছন্দসই ব্র্যান্ড অবশ্যই স্প্রে করবেন। গাছে পুরোপুরি স্প্রে করার পর টবের মাটিতেও কিছুটা ঢেলে দেব। এমনভাবে স্প্রে করব যেন গাছের পুরো কাণ্ড ছত্রাকনাশকে একদম ভিজে যায়, ধুয়ে যায়। কোন ডাল যদি অত্যাধিক অসুস্থ থাকে, মৃত প্রায় থাকে, সেক্ষেত্রে ছত্রাকনাশক স্প্রের সঙ্গে সঙ্গে সেই ডালটি গাছ থেকে কেটে বাদ দিয়ে দেবেন। যখন আমাদের গাছে ফুল চলে আসে, সেই ফুলকে নষ্ট করার জন্য প্রথম অ্যাটাক করে কিন্তু ছত্রাক। দেখবেন ফুল গাছ থেকে ঝরে যাচ্ছে, কিছু ফুল না ফুটেই গাছ থেকে ঝরে যাচ্ছে, পাতা কিছু হলুদ বর্ণের হয়ে আসতেছে বা পাতাতে ধূসর রঙের এমন ছত্রাকের বাসা থাকবে, সেই ধরনের গাছেই কিন্তু ফুল টেকে না। তো দর্শক, এই সময় তাই আমরা প্রথম ট্রিটমেন্ট শুরু করব একটি ছত্রাকনাশক দিয়ে। দু নম্বর হচ্ছে একটি কীটনাশকের সঠিক ব্যবহার। ছত্রাকনাশক ব্যবহারের পরপরই কিন্তু আমাদের কীটনাশক ব্যবহার করে দিতে হবে। এই সময় যে কীটনাশকটি আপনাকে ভালো রেজাল্ট এনে দেবে তার নাম হচ্ছে প্রফিনাফস সাইপারমেট্রিন। দর্শক, গ্রুপ মিলিয়ে যে কোনো ব্র্যান্ড আপনার ব্যবহার করতে পারবেন। এই কীটনাশকটি লেবু গাছের কিন্তু অমৃত কীটনাশক। এই কীটনাশক ব্যবহার করার পর আপনাকে এক্সট্রা কোনো ধরনের কীটনাশক আর ব্যবহার করতেই হবে না। লেবু গাছে কী কী সমস্যা আসে সেটি আমাদের কিন্তু বুঝতে হবে। লেবু গাছে প্রথম আসে লিফ মাইনার। যখন কচি পাতা গজাবে সেই পাতাকে নষ্ট করার জন্য লিফ মাইনার চলে আসে বা ম্যাপ পোকা পাতাকে নষ্ট করে দেবে, পাতাতে ম্যাপের মতো আঁকিবুকি সৃষ্টি করবে, পাতা গাছ থেকে ঝরে যাবে। যে পাতায় একবার লিফ মাইনার আক্রমণ করে কোনো ওষুধে সেটি সেরে ওঠে না। কিন্তু এখন যদি প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক ব্যবহার করি, সেক্ষেত্রে নতুন করে আর কোনো ধরনের পাতায় এই রোগটি সংক্রমিত হবে না। তাহলে আমাদের লেবু গাছ খুব সুস্থ এবং সতেজ পাতা জন্ম দেবে, সেই পাতা গাছে পর্যাপ্ত পরিমাণে খাদ্যের যোগান দিয়ে যাবে। সময় মতো আমাদের লেবু গাছ কিন্তু প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। দুই নম্বরে হচ্ছে অতি ক্ষুদ্র চোষক পোকা। আপনারা লক্ষ্য করে দেখবেন লেবু গাছে যখন কচি পাতা গজাবে, হয়তো পাতাটি গজিয়েছে বা খুব ক্ষুদ্র ক্ষুদ্র পাতা, সাত দিন যেতে না যেতেই সে পাতাগুলো গাছ থেকে খসে পড়ছে, শুধু একটি ডগা বা ডাল দাঁড়িয়ে রয়েছে। এগুলো কেন হয়?
পাতা সঠিকভাবে প্রস্ফুটিত হলো না, অথচ গাছ থেকে খসে পড়লো। আমরা ভাবব গাছের গোড়ায় রয়েছে খাদ্যের ঘাটতি, তা কিন্তু নয়। অতি ক্ষুদ্র চোষক পোকা সদ্য আসা পাতার রস চুষে খেয়ে পাতাকে করে দিয়েছে দুর্বল, অসুস্থ। সেই পাতা কিন্তু গাছ থেকে ঝরে গিয়েছে, দাঁড়িয়ে রয়েছে শুধু ডগাটি। এই ধরনের সমস্যা যেন না আসে সেজন্য কিন্তু আমাদের প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক অবশ্যই ব্যবহার করতে হবে। এখন লেবু গাছকে যদি আপনি ভালো করে লক্ষ্য করেন, দেখবেন এই যে সাদা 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 মাছির বংশ, এরাই আমাদের লেবু গাছের পাতার ক্লোরোফিল অংশ খেয়ে পাতাকে এমন সবুজ থেকে হলুদ করে তোলে, মানে পাতার সারাংশ নষ্ট করে ফেলে, খেয়ে ফেলে। পাতা গাছ থেকে ঝরে যায়। যখন কচি পাতাগুলো গাছ থেকে ঝরে যাবে, ধীরে ধীরে কিন্তু এই ডগাটি একটু অসুস্থ হয়ে পড়বে। ডগাটিতে আবার ডাইব্যাক্টের সমস্যা চলে আসবে, কারণ এই ডগার রস চুষে খেয়ে ফেলেছে ওরা, ডগা তো সুস্থ থাকবে না। এই ধরনের সমস্যাকে নষ্ট করার জন্য কিন্তু আমাদের ভালো মানের কীটনাশক স্প্রে করতে হবে। মনে রাখবেন, চোষক পোকা, সাদা মাছি, লিফ মাইনার এবং নানাবিধ মাকড়সা দমনও কিন্তু আমরা এই ধরনের কীটনাশক ব্যবহার করব। সেপ্টেম্বরের মাঝামাঝি যদি একবার ব্যবহার করেন, সেপ্টেম্বরের লাস্টে একবার ব্যবহার করে দেবেন। কীটনাশকটি ব্যবহার বিধি হচ্ছে, হয়তো আপনাকে সকাল আটটার মধ্যে ব্যবহার করতে হবে, নয়তো সন্ধ্যার আগে ব্যবহার করতে হবে। সন্ধ্যার আগে ব্যবহার করলে বেশি কাজ হয়। তবে যেহেতু আবহাওয়া এখন কিছুটা নরম, মাঝে মধ্যে বৃষ্টির ঝলক দেখা যায়, সেক্ষেত্রে আপনারা স্টিকার মিশিয়ে ব্যবহার করবেন। বা কীটনাশকের সঙ্গে ধরুন এক লিটার জল নিলেন, দেড় এম এল কীটনাশক নিলেন, এক টাকা দামের বা দু টাকা দামের একটা শ্যাম্পু সঙ্গে মিশিয়ে তারপর ব্যবহার করবেন। এতে ওষুধটি গাছে আঠার মতো লেগে থাকবে, সেই ওষুধে ভালো রেজাল্ট করবে। কিছু কিছু গাছে আবার সমস্যা এতটাই প্রবল, মাকড়সা এবং পাউডারি ডাউন মিলিডিউ গাছকে একদম আবৃত করে রেখেছে, ধুলো ময়লায় গাছের পাতার রং বোঝাই যায় না। এই ধরনের সমস্যা যদি চলে আসে, আপনারা কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহারের আগে গাছের পাতাগুলো একটু ধুয়ে নেবেন। এক লিটার জলে পাঁচ থেকে সাত গ্রাম কাপড় কাচার সার্ফ নেবেন, ভালো করে মিশিয়ে জোরে জোরে গাছে স্প্রে করে দেবেন। তারপর আবার ঠান্ডা জল স্প্রে করে দেবেন। প্রথমে সার্ফগুলা জল, তারপর আবার ঠান্ডা জল। যদি এইভাবে আপনি দশ দিনের ব্যবধানে মাত্র দুইবার স্প্রে করতে পারেন, পাতার এই কালচে ছিট ভাব চলে যাবে, পাতা চকচকে হয়ে যাবে। সেই পাতাতে যখন কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করবেন, বেশি রেজাল্ট হবে।
এবার আসি তিন নম্বর স্প্রেটি আমরা কিভাবে সারব। দর্শক, এতক্ষণ শুধু আমরা আলোচনা করলাম গাছে কী ধরনের ওষুধ ব্যবহার করব, কী ধরনের সমস্যাগুলো সারিয়ে তুলব, কিন্তু এবার আলোচনা করব গাছের পুষ্টিকর খাবার কি দিব। যে সকল গাছে কম পরিমাণে ফুল আসে, গাছের পাতা অসম্পূর্ণ, পাতার রং সঠিক হয়নি, হলদে ভাব, পাতা আকারে ছোট, পাতা কোঁকড়ানো, গাছ কিছুটা দুর্বল, এই ধরনের গাছ থেকে যদি আপনি ভালো পরিমাণ ফুলের আশা করেন, সেক্ষেত্রে আপনাকে পটাশিয়ামযুক্ত খাবার গাছে স্প্রে করতে হবে। এবার অনেকের ধারণা থাকতে পারে পটাশিয়ামযুক্ত খাবার তো গাছের গোড়ায় ব্যবহার করবই, আবার স্প্রে করার কি প্রয়োজন? গাছে স্প্রে করলে সেটি দ্রুত গাছের উপযোগী হয়। এতে লেবু পাতা যে বিবর্ণ, লেবু পাতা আকারে ছোট, লেবু গাছ অসুস্থ, ক্লোরোফিল অংশ কম, গাছের খাদ্যের সংবহনে অসামর্থ্য, এই যে সমস্যাগুলো, এই সমস্ত সমস্যা কিন্তু কাটিয়ে ওঠা যায়। পটাশিয়াম যেহেতু গাছকে রোগের বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করে, এক লিটার জলে দুই গ্রাম জিরো জিরো ফিফটি গাছে স্প্রে করা যায়, জিরো বাহান্ন চৌত্রিশ গাছে স্প্রে করা যায়। যদি আপনাদের হাতে থাকে এই ধরনের খাবার, আপনারা অবশ্যই সে সমস্ত স্প্রে করতে পারবেন। কৃষি পণ্যের দোকানে এই ধরনের খাবার পাওয়া যায় বা অনলাইন থেকেও এই সমস্ত খাবার কিনে আনতে পারেন। পনেরো দিনের ব্যবধানে দুই থেকে তিনবার এই ধরনের খাবার আপনাদের ব্যবহার করতে হবে, আর তবেই দেখবেন গাছে ম্যাজিকের মতো ফুল চলে আসবে, গাছ সুস্থ থাকবে, সেই গাছে আবার প্রচুর পরিমাণে গুটি সেট হবে এবং সেই গুটি গাছে ধরেও থাকবে। পটাশিয়াম প্রথমে গাছের ফুল আনতে সহায়তা করে, সেই ফুল থেকে গুটি তৈরিতে সহায়তা করে, সেই গুটিকে আবার গাছে লেগে থাকতে সহায়তা করে, আবার সেই গুটি একটা পূর্ণাঙ্গ ফল হতে সহায়তা করে, ফলকে সঠিকভাবে বাড়িয়ে নেয়, ফলকে সঠিকভাবে মিষ্টতা প্রদান করে। সঠিক মাত্রায় পটাশিয়ামের ব্যবহার যে গাছে দুটো চারটে লেবু হয়, সেই গাছে কুড়ি থেকে পঞ্চাশটি লেবু হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। আমরা যারা টবের মাটিতে পটাশিয়ামযুক্ত খাবার ব্যবহার করেছি, ফসফরাসযুক্ত খাবার ব্যবহার করেছি, তরল খাদ্য ব্যবহার করে যাচ্ছি, তারাও কিন্তু পটাশিয়ামযুক্ত খাবার গাছে স্প্রে করতে পারবো। তবে কীটনাশক, ছত্রাকনাশক এবং খাবার একদিনে একসঙ্গে মিশিয়ে স্প্রে করবেন না। আগে কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করলে তার দু থেকে তিন দিন পর পটাশিয়ামযুক্ত খাবার গাছে স্প্রে করবেন। তাহলে ধরুন এটা সেপ্টেম্বর মাস, আপনি সেপ্টেম্বর মাসের এখন একবার ব্যবহার করে দিলেন, নভেম্বর মাসের ফার্স্ট উইক আরেকবার ব্যবহার করে দিলেন, দুইবার হয়ে গেল। নভেম্বরের লাস্টে আরেকবার ব্যবহার করে দেবেন। তিনবার ব্যবহার করলে কিন্তু আপনার গাছে অধিক পরিমাণে ফুল আসতে কোনো বাধা সৃষ্টি হবে না।
চার নম্বরে হচ্ছে গাছের নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি কমানোর জন্য ব্যবহার করতে হবে অনুখাদ্য। দর্শক, এই সময়টাতে কিছু কিছু গাছে ফল রয়েছে, কিছু কিছু গাছ আবার ফল শূন্য, আকারে ছোট সেই সমস্ত গাছ। আমরা যদি দুবার অনুখাদ্য ব্যবহার করে দিই উপকারী লাগবে, যে সমস্ত ফল রয়েছে তার বিকাশ বৃদ্ধি সঠিক হবে, বিভিন্ন নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সিগুলো গাছ কমিয়ে নিয়ে আসবে। ম্যাগনেশিয়ামের ঘাটতি, আয়রনের ঘাটতি, ক্যালসিয়ামের ঘাটতি, সালফারের ঘাটতি, এই ধরনের ঘাটতি যদি কমিয়ে নিয়ে আসে পাতাগুলো সুস্থ সতেজ দেখা যাবে এবং গাঢ় সবুজ বর্ণের দেখা যাবে। ম্যাগনেশিয়ামের ঘাটতিতে হয় ক্লোরোসিসের মতো সমস্যা, পাতার শিরা উপশিরা বেরিয়ে যায়, গাছ থাকে রোগাটে, সেই গাছ পর্যাপ্ত পরিমাণে খাদ্যের যোগান নিতে পারে না। সালফারের ঘাটতি তো সেম, ক্যালসিয়ামের ঘাটতিতে গাছ দুর্বল হয়ে পড়ে, অপরিণত পাতা তৈরি করে। পটাশিয়ামের ঘাটতিও সেম টু সেম, অপুষ্টজড়িত পাতা। তো এই যে সমস্যাগুলো, এগুলো যদি গাছের থেকে যায়, সেই গাছ তো আপনাকে ভালো পরিমাণ ফুল এনে দেবে না। তাই আপনি একটি অনুখাদ্য এই মাসে একবার, অন্তত একবার, নভেম্বরে একবার, ফুল আসার আগে অন্তত দুইবার আপনাকে স্প্রে করতে হবে। অনুখাদ্যটি এইভাবে ব্যবহার করা যায়। ধরুন আপনি প্রোফেক্স সুপার ব্যবহার করলেন, সেই সঙ্গে কিন্তু অনুখাদ্য মিশিয়ে ব্যবহার করতে পারবেন। ছত্রাকনাশকটি দুদিন পরে স্প্রে করুন। তাহলে এক লিটার জল নিলেন, সেখানে দেড় এম এল প্রোফেক্স সুপার নিলেন আর দেড় গ্রাম মোবোমিন পাউডার নিলেন, একত্রে গুলে গাছে স্প্রে করে দিলেন, কাজ হয়ে যাবে। ফুল আসার আগে বিশেষ এই চারটি স্প্রে যদি আমরা সারতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল আসতে কোনো বাধা সৃষ্টি হবে না এবং সেই ফুল থেকে অধিক সংখ্যক গুটি হতেও কোনো বাধার সৃষ্টি হবে না। চায়না কমলা লেবু, কাগজি লেবু, গন্ধরাজ লেবু, মালটা, মোসাম্বি, দার্জিলিং জায়েন্ট, সব ধরনের গাছে কিন্তু এই পরিচর্যা সারতে পারবেন। ভিডিওটি শেষ করার আগে একটি অস্ত্র প্রয়োগ করে ভিডিওটি শেষ করব, সেটি হচ্ছে ভালো মানের একটি পিজিআর। পিজিআর নিয়ে কনফিউজ নয়, কনফার্ম হয়ে আমাদের ব্যবহার করতে হবে। দর্শক, যে গাছে যে সময় ফুল আসে তার থেকে এক মাস আগে পিজিআর ব্যবহার করলে ভালো রেজাল্ট হয়। এবার আপনার কাছে কখন ফুল আসে আপনাকে সেটি লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে দার্জিলিং জায়েন্ট যাদের রয়েছে সেই সব গাছ ফুল নিয়ে আসে জানুয়ারির লাস্ট দিকে। তাহলে জানুয়ারির ফার্স্ট উইকে আপনাকে পিজিআর ব্যবহার করতে হবে। আপনি যদি বুস্টার টু ব্যবহার করেন সেক্ষেত্রে এক লিটার জলে এক ফোঁটা দশ দিনের ব্যবধানে দুইবার স্প্রে করে দিন, গাছে ফুল চলে আসবে এবং সেই ফুল থেকে ফলে পরিণত হতে শুরু করবে। কিছু কিছু মালটা এবং মোসাম্বি গাছ জানুয়ারির ফার্স্ট উইকে কিন্তু ফুল চলে আসে। তাহলে ডিসেম্বরে তো আপনি পিজিআর ব্যবহার করবেন না, কারণ ডিসেম্বর থাকে গাছ ফুল ডরমেন্সিতে। সেই ধরনের সমস্যা যদি আসে আপনি নভেম্বরের লাস্ট উইকে পিজিআর ব্যবহার করতে পারবেন। কিন্তু যদি জানুয়ারির মাঝামাঝি ফুল আসে সেক্ষেত্রে জানুয়ারির ফার্স্ট উইকে পিজিআর ব্যবহার করবেন, ডিসেম্বরে কোনোভাবে নয়। আর যাদের গাছ অল টাইম সারা বৎসর ফুল নিয়ে আসে, ফল নিয়ে আসে, যেমন এই নাগপুর অরেঞ্জ দেখুন, এখানে ফুল ফল রয়েছে, প্রতিটা ডালায় ফল রয়েছে সঠিক পরিমাণে। তারপর আবার এইদিকে ফুল আসতেছে, এই দেখুন ফুল, আবার কিছু কিছু গুটিও আসতেছে। এই ধরনের গাছ আপনি কখন পিজিআর ব্যবহার করবেন? এই ধরনের গাছে দেখবেন মোটামুটি ফুল কখন বেশি আসে, তার কিছুদিন আগে, পনেরো দিন এক মাস আগে পিজিআর ব্যবহার করে দেবেন যদি প্রয়োজন পড়ে। মনে রাখবেন, অতি প্রয়োজনে পিজিআর। স্বাভাবিকভাবে যদি আপনার কাছে ফলন হয়, ফুল আসে, সেক্ষেত্রে পিজিআর ব্যবহার না করলেও হবে। কাগজি লেবু, গন্ধরাজ লেবু এই ধরনের গাছ কিন্তু অল টাইম হয়। তারপরও শীতের শেষে জানুয়ারির ফার্স্ট থেকে ফেব্রুয়ারি মাসে কিন্তু বেশি পরিমাণে ফুল আসে। যদি সেই ধরনের গাছে পিজিআর ব্যবহার করতে চান, জানুয়ারির ফার্স্টে ব্যবহার করবেন, এখন ব্যবহারের কোনো প্রয়োজন নেই। একজন আমাকে কমেন্ট করেছিলেন পিজিআর কতবার ব্যবহার করতে হবে। দর্শক, পিজিআর আমরা বিশেষ করে ফুল আসার জন্যই ব্যবহার করি, তাই সারা বছর পিজিআর ব্যবহারের প্রয়োজন পড়ে না। ফুল আসার আগে দুইবার ব্যবহার করলেই হয়। অল টাইম গাছে বছর আপনি দুই থেকে তিনবার ব্যবহার করতে হবেন, এর থেকে বেশি কোনো প্রয়োজন নেই। পিজিআর ব্যবহারের অনেক বিধি নিয়ম রয়েছে, সেসব নিয়ে পরে একদিন আসা যাবে, কিন্তু ছোট গাছে পিজিআর ব্যবহার করবেন না। তো দর্শক, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই যে তিনটি মাস, এই তিনটি মাসে এই সমস্ত বিশেষ জিনিস যদি সঠিকভাবে ব্যবহার করতে পারি পিজিআর বাদ দিয়ে, তবে কিন্তু আপনার পিজিআরের প্রয়োজনই নেই। পিজিআর ছাড়াই আপনার গাছ অধিক পরিমাণে ফুল নিয়ে আসবে, সেই ফুল থেকে ফল পরিণত করবে। তো যারা লেবু চাষ করেন, বাড়িতে দু চারটে ভালো গাছ রয়েছে, সেপ্টেম্বর থেকে এই ধরনের জিনিস স্প্রে করা শুরু করুন। নিয়ম মেনে করুন, ডোজ মেনে করুন, প্রতিটা গাছে হবে বাম্পার লেবুর ফলন। আমার প্রতিটা গাছে কিন্তু ভালো ফলন, আর সেই জন্যই আমি কিন্তু এই ভিডিওটি নিয়ে এসেছি। তো দর্শক, লেবু চাষ নিয়ে আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।